কিমি দিয়ে ভাই তোমরা আগে আমার অনেক গেম প্লে দেখে নিয়েছো, কিন্তু ভাই আমি সত্যি বলতে আমার কিমি দিয়েই বেশি গেম প্লে আমি করি। এছাড়াও আমি মার্কসম্যানও তো খেলতে পারি, বাট কিমি এমন একটা মেজ বা মার্কসম্যান যেটা দিয়ে সবাই দিয়ে খেলা যায়।
अच्छा।
তো hello guys, welcome back to welcome আমার আর একটা অসাম মোবাইল লেজেন্ড গেম প্লে ভিডিওতে। আর আজ আমি প্রত্যেকবারের মতন কিমি নিয়ে খেলবো ভাই, সবার কিমি বার করে দেওয়ার জন্য। তো গেম প্লে শুরু হয়ে গেছে, আর আজকেও ভাই কষ্ট করে তোমাদের একটু রেকর্ডিং ম্যাচ দেখে নিতে হবে। মানে আমি রেকর্ডিং ম্যাচই ছাড়ি, because ভাই আমার ডিভাইস অতটা ভালো নয় যে আমি স্ক্রিন রেকর্ড করে ভাই আমি গেম প্লে করবো, তাহলে ভাই আমার ফোন ল্যাগ করে যায়। এমনি খেলতে খেলতে আমার স্ক্রিন কেলিয়ে যায়, স্ক্রিন টাচ নেয় না। তারপর তো আবার স্ক্রিন রেকর্ড অন করে যদি গেম খেলি তো ব্যাস ভাই আমার ফোনের মারা যাবে।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
তো তোমরা সাবস্ক্রাইবের পর সুইচটা ফোন মেরে দাও ভাই,
अरे कहना क्या चाहते हो?
সাবস্ক্রাইব, ওয়ান সাবস্ক্রাইবার একটা লাইক ভাই। দেখো না ভাই কিমি দিয়ে ভাই আমার যে অপোনেন্ট বা আমার যে অপোনেন্ট ছিল সে হচ্ছে ভাই, এর নাম কি অডিট, অডিটই তো নাম ভাই, জানি না ভাই। এ ভাই প্রচুর জ্বালাচ্ছিল আমাকে সিরিয়াস বলতে। আর এদের যে ট্যাঙ্ক ছিল হিডলা, ভাই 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 প্রথম প্রথম তো আমাকে জ্বালিয়ে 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 মেরে ফেলছিল। তো ওইখানে আমি আমার লেন ক্লিয়ার করে আমি এখানে চলে আসি ভাই, মানে এর নাম কি, একে কি বল ভাই, আরে জঙ্গলারকে সাহায্য করার জন্য। আর তোমরা খুব ভালো করে জানো ভাই, আজকে মানে জানো কি না আমি জানি না, বাট আজকে জঙ্গলার খেলছে আমার দাদা মানে দীপদা মানে ডিমন, আর সে আজকে জঙ্গলার নিয়ে খেলছে। আর এইখানে লিটারালি ভাই আমি তো মানে কে কার পেছনে আঙুল দিয়ে দিয়েছিল আমি বুঝতে পারিনি, কিন্তু দিয়ে দিয়েছিল ভাই। হয় ও মরতো নাহলে আমি মরতাম, কিন্তু আমি ব্যাকে চলে আসার মানে ডিসিশান নিলাম, because আমি জানি না কখন ওদের কে আসবে, এসে আমার পেছনে আঙুল দিয়ে পালিয়ে যাবে, আমি তো বুঝতেও পারবো না ভাই।
ওকে।
ওকে, তাই জন্য এবার এখানে দেখো ভাই হিডলা বারবার এসে আমার মানে ফার্ম, যেটা আমাকে ফার্ম না করতে জন্য চাই, তাই জন্য লেনটা ফিচ করে দিই, ফিচ ফিচ কি ভাই, ফিচ ওই হলো ভাই, যে কোনো একটা করে দিচ্ছিলো। আর এখানে আমার জঙ্গলার ভাই ধরে ধরে যে ট্যাঙ্ক, আরে ট্যাঙ্কে কেন ধরো ভাই, ট্যাঙ্কে ধরে কোনো লাভ নেই, ট্যাঙ্কে মারতে পারবে না, because ওকে মারতে মারতে তুমি মরবে, দেখেছো মরে যাচ্ছিলো, আর একটু হলেই ভোগে চলে যেত। লিটারালি বলছি, যদি আমাদের এই মালটা কে আমাদের ট্যাঙ্ক যদি না আসতো তো ও মরতো। এখানে আমি হিডলাকে মেরে একটা কিল তো বার করে নিই, আর I think এখানে আমি দুটো কিলও বার করে নেওয়ার চেষ্টায় ছিলাম, কিন্তু না হলো নি ভাই দুটো কিল। ও আমার রেঞ্জের বাইরে বেরিয়ে গিয়েছিলো, আর আমার মানে কি বলবো কিছু একটা হয়ে গিয়েছিলো। কিন্তু এখানে আমি ভাই নুবড়ার মতন মরি, সিরিয়াসলি।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আমার উচিত ছিল ব্যাকে চলে আসার, because আমার হিল কম ছিল।
ये बड़ी अच्छी बात कही।
কিন্তু আমি এখানে কেন যে কীর্তন করতে আগে এগিয়ে গিয়েছিলাম আমি জানি না, লিটারালি ভাই আমি জানি না। ওকে, তো এখানেও আমি আমার মিনিয়নগুলোকে ক্লিয়ার করি, বাট ভাই কারণ মিনিয়ন ক্লিয়ার করা স্বাস্থ্যের পক্ষে উপকার।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
আর বাইরে থেকে যদি ব্যাকগ্রাউন্ডে যদি তোমরা একটা গাড়ির পপ আওয়াজ পাও, সেটাকে পুরোপুরি ইগনোর করে দাও, কিন্তু আমার ভিডিওটাকে ইগনোর করো না ভাই, thank you. তো এখানে আবার চলে, আর ভাই এই অডিট, এই এর ভাই আলটির ওপর ভাই আমার একটু বিশ্বাস নেই।
এখন আলটি মারছে মারছে, বাট কিন্তু আমি কিছুক্ষণ পর অ্যাথেনা সিল নিয়ে নেবো, যেটা অডিদের ভাই কাউন্টার ডিফেন্স করে ভাই। আর তারপরে ভাই তুই আমার মারতে পারবি না, আমি সিরিয়াস বলছি, কারণ আমি থার্ড আইটেম অ্যাথেনা সিল নেওয়ার জন্য রেডি। ওকে, তো আমি রিকোয়াল তো নিয়ে নিই ভাই, রিকোয়াল নিয়ে চলে আসি,
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
কিন্তু এখানে অডিট সালা হারামি বাচ্চা লুকিয়ে লুকিয়ে পেছন কীর্তন করছিল ভাই। কেন কেন ভাই, জীবনে কি ক্যাম্প ছাড়া আর কিছু করতে পারিস না? এরা কেন ক্যাম্প করে খেলে? আর এখানে কেন জানি না ভাই আমার কম হিল নিয়েও আমার পেছনে উংলি করার স্বভাবটা কেন যে কবে যে যাবে আমি আজ পর্যন্ত বুঝতে পারিনি। এইখানে যদি আমার হিল কম থাকতো, লিটারালি বলছি আমি অডিদের ভাই 14 গোষ্ঠী ওর উদ্ধার করে দিলাম লিটারালি। এখানে আমি চলে তো আসি ভাই, আর এখানে আমি ওদেরকে সবাইকে আটকে দিই আর পট পট করে মারতে থাকি, হিটলার গাম্বা সেঁকে দিই। আর এখানে I think এর কিলটাও কি আমি পাবো? ইয়েস ভাই আমি পাবো, কারণ আমি কিল চুরি করতে খুব ভালোবাসি।
ये बाबूराव का स्टाइल है, तू ले।
কিল চুরি এটা হচ্ছে আমাকে ছোটোবেলা থেকে শেখানো হয়েছে ভাই, কিল কী করে চুরি করতে হয় গেমিংয়ের মাধ্যমে। Thank you. আচ্ছা, এখানে আমি অডিট দেখো ভাই, এখানে অডিট আমাকে মারার ভাই জবরদস্ত চেষ্টা করে, কিন্তু না ভাই না, তুই আমাকে মারতে পারবি না, কারণ আমি কিমি দিয়ে খেলছি, আর আমি কিমি দিয়ে যখন খেলি ভাই এইভাবে মরে যাই।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये? मतलब कुछ भी।
লিটারালি আমি যখন কিমি দিয়ে খেলি আমি এইভাবে মরে যাই। আর মরতে আমি খুব ভালোবাসি, তোমরা কি কারো কারো মরতে ভালোবাসো গেমের মধ্যে? আমার খুব ভালো লাগে। এখানে আমি দেখছিলাম যে ভাই আমাদের হাইপার আর আমাদের যে মার্কসম্যান ওরা কী করছে, আর ওরাও লিটারালি আমার মতনই কাজ করছে, মানে মরে যাওয়া, ওদেরকে কন্টিনিউয়াসলি ফিড দেওয়া। চলে আসছি আমি ভাই আবার মিড লেনে, আর মিড লেনে এসে আমি ভাই ওকে তো মেরে দিই আলটি, কিন্তু না আলটি মেরেছি, আলটিটা আমার মিস হয়ে যায়, তাই সেকেন্ড স্কিল মেরে ওকে আমি আটকে দিই যাতে ও আমাকে আলটি না মেরে মারতে পারে। আর এইখানে দেখো এবার কোথায় যাবি, না না এবার কোথায় যাবি তুই আমাকে বলে বোঝা, এখানে তো তুই মরবি মরবি। আর এখানে আমি মেরেই দিয়েছি, আর আমারও টাওয়ারের অবস্থা খুবই খারাপ করে দিয়েছিল, কিন্তু সিসিটিভি ক্যামেরাটাকে মারি, বাট কিন্তু ভাই এই গেমের একটা ফায়দা হচ্ছে এই বুশের মধ্যে কেউ যদি লুকিয়ে থাকে না, মানে আমি যতদূর জানি এই মানে কেউ আর ক্যাম্প করতে পারবে না, আমি ঠিক দেখতে পেয়ে যাবো। দেখো আসছে শালা হারামি, আমি ভাই পিউরিফাই মেরে এখান থেকে বেরিয়ে চলে আসি, কারণ নাহলে এর আমার অবস্থা, এ আমাকে অবস্থা খারাপ করে দিত। এখানে দেখতে পাচ্ছ, দেখে নাও ভাই, তোমরা আমার খেলা দেখে কিছু শিখতে পারো আর নাই পারো, কিল কী করে চুরি করতে হয় সেটা তোমরা শিখতে পারবে খুব সুন্দরভাবে, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারছি
Why, Dada? Why?
This is business.
কীভাবে কিল নিতে হয়। এইখানে ভাই অডিট শালা তুই আমাকে আর মারতে পারবি না ভাই অডিট, কারণ আমি অ্যাথেনা সিল নিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ আমার থার্ড যে আইটেম অ্যাথেনা সিল নিয়ে নিয়েছি। এখানে আমি অডিটকে মারার জন্য ভাই উঠে পড়ে লেগে তোকে মেরেই ছাড়বো ভাই, আর সিরিয়াসলি ডবল কিল ভাই, দেখতে পাচ্ছ আমি বলেছি। আর আমি টাওয়ারটাও ভেঙে দিয়েছি, কারণ ভাই তোমাদের আমি বারবার বলে রাখি ভাই সুযোগ পেলেই টাওয়ার ভেঙে দাও। এখানে তো ভাই এদের যে মালিশ আছে এ আমাকে মারার জন্য উঠে পড়ে লাগে, কিন্তু না না না, আমি এখানে আলটি মারবো, মেরে শালাকে ধরবো, আর আমাদের যে ব্রুনো আছে সে ওকে মেরে দেবে। দেখে নাও, দেখতে পাচ্ছ ভাই আমি যেমন কিল চুরি করি, যেমন কিল করতেও সাহায্য করি, তোমরা আমাকে খারাপ ভেবো না। এখানে আমি আলটি মেরে ওদের সবাইকে আটকে দিই ভাই, ওরা মাঝে, ওরা তো ভাই গেম খেলতে খেলতে এটাই ভাবছিল যে কি হচ্ছে এটা আমার সঙ্গে, না না কি হচ্ছে এটা আমার সঙ্গে, আমরা কি করে আটকে যাচ্ছি সবাই একসঙ্গে। I think ওরা এটাই ভাবছিল ভাই, আমি গ্যারেন্টি দিয়ে এটাই বলতে পারি তোমাদেরকে।
इसकी गारंटी मैं नहीं दे सकता।
বিশ্বাস না হলে ভাই আপনি কি জানি কি করবো, কিছু একটা করবো।
ये भगवान क्या जुल्म है।
এখানে অডিট ভাই ওকে মারার জন্য রেডি, কিন্তু না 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 না, আমি ভাই আছি না, আমি আছি। দেখো এখানে আমি ওকে আটকে দিই, আটকে দেওয়ার পর ভাই আমাদের যে মার্কসম্যান আছে সে পুরো ওদের গাম্বাটা সেঁকে দেয় ভাই, সেঁকে দেয়। এখানে আবার আমি সুযোগ পেয়ে যাই, সুযোগ পেয়ে ওদের হিলটা চলে আসে। আর এখানে ভাই আমি সুন্দর করে দেখো, সুন্দর করে টুস টুস করে সবাইকে আটকে দিয়েছি। আটকে দিয়ে ভাই না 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 কোথায় যাবি ভাই, টুকুস করে একটা কিল নিয়ে নিল, আনস্টপেবল। আর এখান থেকে ভাই এই টাওয়ারটাও ভেঙে দিলাম। দেখে নাও টাওয়ার কী করে ভাঙতে হয়। তোমরা কেউ টাওয়ার কেন পুশ করো না? আমি দেখেছি, আমি অনেকের গেম প্লে ওয়াচ করেছি ভাই, তোমরা কেউ টাওয়ার পুশ করো না। আর এখানে লিটারালি বলছি, আমার কিলটা আমার হলে খুব ভালো হতো, কিন্তু কিলটা আমি পেয়েছিলাম না। এখানে ভাই কোথায় যাবি, না না কোথায় যাবি বল, কোথায় যাবি? আমাদের যে মার্কসম্যান আছে না, সে ভাই লং রেঞ্জ থেকে ড্যামেজ দিতে পারে। আর তোমরা যদি গেমেতে দেখো, মানে ম্যাপে দেখো ওদের যে, এই দেখো এ শালা হারামি বাচ্চা, না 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 কী চাস তুই, তুই চাসটা কি? আমি কে জানিস? আমি কিমি, তোর পেট থেকে তোর কিমি বার করে তোকে, আবে এই কি ছাগল রে শালা, পেছন দিক থেকে এসে আমাকে ধরছিল। সিরিয়াসলি দেখতে পাচ্ছিস তো ভাই, পেছন দিক থেকে এসে আমাকে ধরলে তোর কি অবস্থা আমি করতে পারি। এরকমভাবে ডবল কিল বার করে নিয়ে কখন চলে আসবো কেউ জানিস না। এখান দিয়ে লট তো তুলে নি ভাই, কারণ লট তোলা খুবই জরুরি ছিল। আর এইখানে দেখো, এখানে আমি একটা টোকস করে আলটিটা ঠিকঠাক হয়নি, কিন্তু আলটিটা যদি ঠিকঠাক হতো নয়, লিটারালি বলছি আমি এদেরকে পোঁত ফাটিয়ে মানে কী করতাম আমি নিজেও জানি না, কিন্তু কিছু একটা করতাম, গ্যারেন্টি কিছু একটা করতাম। আর এখানে ভাই আমাদের যে মার্কসম্যান ছিল সে ভাই ও মানে আমার যে দাদা ছিল ডেমন, সে অত্যন্ত উত্তেজিত হইয়া গিয়েছিল। আর এখানে ভাই পাকিটো আমাকে মারার জন্য উঠে পড়ে লেগেছিলো। আর এখানে কিন্তু আমার মানে মার্কসম্যান সে আমাকে বাঁচিয়ে নিয়েছে, কিন্তু আমি এখানে ভাই একটা ভুল হচ্ছে, কম হিলে আমার থাকা উচিত হয়েছিল না, কিন্তু কম হিলে আমার থাকা সিরিয়াসলি উচিত হয়েছিল না। আর এইভাবে আমি মরে গিয়েছিলাম।
घंटे का पूर्ण इस्तेमाल कोई इनसे सीखे, सीखे इनसे सीखे।
আমার কি কম হিলে থাকা উচিত ছিল? উচিত হয়নি ভাই, উচিত হয়নি। এখানে পাকিটো আবার এসেছে, আর পাকিটো এবার কোথায় যাবি? তখন তো পালিয়ে গিয়েছিলিস। না না না, প্রথমে সেকেন্ড স্কিল, তারপরে থার্ড স্কিল, তারপরে ফার্স্ট স্কিল, তারপরে ফ্যাট বেশি গ্যাস অ্যাটাক দিয়ে ভাই তোর অবস্থা আমি কীভাবে যে খারাপ করে দিতে পারি সেটা তুই কেন, তোর দাদু জানে না। আর এইখানে দেখো ভাই, দেখতে পাচ্ছ অ্যাথেনা সিল কিনে নেওয়ার পর দেখে আমার অবস্থা ভাই লিটারালি এ আমাকে কিছুতেই ভাই ড্যামেজ দিতে পারছিল না। একেই তো আমি ফিট পেয়ে গিয়েছিলাম, তার উপর ভাই মারতে আর আমাকে কিছুতেই পারছে না। দেখতে পাচ্ছ ভাই ডবল কিল করে ফেলেছি ভাই, double kill, seriously double kill. আমি জানি আমার ট্যাঙ্ক আমাকে গালাগালি পাচ্ছে, ভাবছে যে এ কি, এটা উচিত হয়নি তাই না, এটা উচিত হয়নি। আর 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 ভাই দেখো এই টাওয়ারটাও I think আমি ভেঙে দেবো, কারণ ভাই টাওয়ার ভাঙা আমার খুব ভালো লাগে টাওয়ার ভাঙতে। আমি ওদের ট্যাঙ্ককে আটকে দিই, কারণ ভাই ট্যাঙ্ক যদি চলে আসতো তাহলে টাওয়ারটা ভাঙতে পারতাম না। আর আমি এখানে কন্টিনিউয়াসলি ফার্স্ট অ্যাটাক করতে অ্যাটাক করতে থাকি আর ওদের আটকে দিই ভাই। দেখে নাও, আমি যদি ওদের আটকে না দিতাম তোমরা কী ভাবছো আমার যে টিমমেট ছিল সে কিল পেতো? না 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 না, কিল পেতো না ভাই, কিল পেতো না, আমি গ্যারেন্টি কিল পেতো না। মার্কসম্যানকেও আটকে দিয়েছি। আর ভাই চলো টাওয়ার ভেঙে দেওয়া হয়েছে। আর এইভাবে আমরা ম্যাচটা খুব সহজেই উইন হয়ে গিয়েছিলাম। আর ভাই কী বলবো, যতগুলো কিল করেছি ততগুলো লাইক করে দেবে ভিডিওতে। জানি ভিডিওতে ভিউস আসে না, তা সত্ত্বেও আমার খুব ভালো লাগে ভিডিও ছাড়তে, সিরিয়াস বলতে। দেখে নাও ভাই, এমবিবি আমি পেয়েছি 14টা কিল ভাই, 14টা like, thank you so much, আর একটা সাবস্ক্রাইব।